আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় থেকে আজ আমি একটি রচনামূলক প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নটি লেকচার গাইড একশো সাতানব্বই পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। আমরা আগে ডাকটা ভালো করে বুঝে তারপর অঙ্কটি সমাধান করব। এখানে দেখো কি বলছে, মিতা সাত হাজার পাঁচশো টাকা একটি সাইকেল বিক্রি করায় তেত্রিশ সমস্ত তিন ভাগে এক পার্সেন্ট লাভ হলো। তারপরে বলছে সে সাইকেল বিক্রির টাকা আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য বিনিয়োগ করলো। আমাদের ক নাম্বার রিকোয়ারটা বলছে সাইকেলটির ক্রয় মূল্য নির্ণয় করো। খ নাম্বার রিকোয়ার বলছে মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বার রিকোয়ারটা আমরা সূত্র আকারে করব। তোমাদের গাইডের মধ্যে তোমাদের শতকরা আকারে দেওয়া আছে, আমরা সূত্র আকারে এটা করে নিব। তাহলে চলো আমরা পরে বিস্তারিত বুঝিয়ে দিব সূত্রের মধ্যে কোনটা কোন চলকটা কিভাবে পড়বে। প্রথমে আমরা লিখে নিব, আমরা জানি এটা হবে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হবে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে C equal to P into এক যোগ R whole to the power N. এই সূত্রটা আমাদের হবে। এখানে আমরা বিস্তারিত ব্যাখ্যাটা লিখে নিব। প্রথমে আমরা এখানে লিখে নিব, দেখো চক্রবৃদ্ধি মূলধনটা আমরা এই যে বিক্রয় মূল্যকে ধরবো, বিক্রয় মূল্য বিক্রয় মূল্যকে আমরা সি ধরে নিব সাত হাজার পাঁচশো টাকা। এটাকে আমরা কি কি কারণ চক্রবৃদ্ধি মূলধন ধরবো, এখানে তোমরা একটু আগে আমি একটা ব্যাখ্যা দিই, তোমরা বুঝো। আমরা বিক্রয় মূল্যটা মূলত পাই, বিক্রয় মূল্যটা সৃষ্টি হয় ক্রয় মূল্য প্লাস লাভ। তাহলে বিক্রয় মূল্যটা হয় ক্রয় মূল্য প্লাস লাভ, মানে ক্রয় মূল্য হচ্ছে আসল আর লাভ তো লাভে, এই দুইটা মিললে হবে বিক্রয় মূল্য। তাই চক্রবৃদ্ধি মূলধনটা কিভাবে হয়, আসল আর মুনাফা এই দুইটা, আসল আর লাভ এই দুইটা যোগ হইয়া কিন্তু চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা এটাকে এইভাবে ধরে নিব। তারপর ক্রয় মূল্য, ক্রয় মূল্যকে আমরা আসল ধরবো, ক্রয় মূল্য পি ইকুয়াল টু, এটা বলছে বের করার জন্য, আমাদের বলছে যে ক্রয় মূল্যটা নির্ণয় করো। তারপর এখানে দেখো এই যে সাইকেল বিক্রি করায় তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হলো, এটা হচ্ছে মুনাফার হার, মুনাফার হার মুনাফার হারটা আমরা ধরে নিব তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। এটাকে আমরা ভেঙে নিব। দেখো ভাঙ্গার নিয়মটা হচ্ছে এই যে নিচে যে অংশটা, যে ভাগের এই যে এই টানটা, এই টানটা নিচে থ্রি আছে, থ্রি লিখবো, আর এটার সাথে এটা গুণ করে উপরে বসাবো। তিন তিরিকে দেখো এটা গুণ করলে আমি এখানে ভেঙে দেখাই তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। এটাকে করাটার নিয়ম হচ্ছে দেখো প্রথম নিচে যেটা থ্রি আছে থ্রি লিখবো, এইটার সাথে এটা গুণ করে আর এক যোগ করে উপরে লিখবো। দেখো এটা কি হবে, তিন তিরিকে নয়, আবার তিন তিরিকে নয় যোগ এই যে এক উপরে এক আছে এটা যোগ করব, নিরানব্বই আর এক যোগ করলে হবে একশো, একশো পার্সেন্ট। এটা আমরা এখানে বসবে এই যে তিন তিরিকে নয়, আমরা যদি টোটাল তিন তিরিকে নয় তিন তিরিকে নয় কত হয় নিরানব্বই, নিরানব্বই সাথে এক যোগ করলে কত হবে একশো হবে, যেখানে হবে একশো পার্সেন্ট। তারপর যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমাদের অনেক বড় মান আসবে, এরকম তেত্রিশ সমস্ত তিন তিন অনেক মান আসবে। আমরা দশমিক পরে দুই ঘর ধরে নিব, একটু এত পার্সেন্ট আসে। তারপরে আমরা এটাকে দশমিকে বের করে নিব। এই যে পার্সেন্টের জন্য তোমরা লক্ষ্য করো, এই পার্সেন্টের জন্য আমরা নিচে একশো লিখবো আর উপরে উপরে বাকি সংখ্যাটা যেভাবে আছে এবার লিখে দিব। যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটা হবে শূন্য দশমিক তিন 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 এরকম আসবে। তারপর এখানে দেখো সময়টা কিন্তু উল্লেখ নেই, এই রিকোয়ার্ডটা কিন্তু আলাদা বিষয়। উপরের রিকোয়ার্ডটা যে কালো কালিতে যেটা লিখছি দাড়ি পর্যন্ত, এটা একটা রিকোয়ার্ড হবে আর এটা কিন্তু আলাদা একটা উদ্দীপক হবে। উপরটার মধ্যে যেহেতু সময় উল্লেখ নাই তাহলে আমরা এন সমান সমান এক বছর ধরে নিব, সময় এন সমান সমান এক বছর ধরে নিব, যেহেতু সময়টা উল্লেখ নাই। যদি উল্লেখ থাকতো, যত বছর উল্লেখ থাকতো তত বছর আমরা ধরতাম। এখন আমরা এটা মানটি বসাই ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে চলো আমরা মানটা বসাই। এখানে একটা বাদ দিব, এই যে সির মান, সির মানটা কিন্তু দেওয়া আছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এটা যে আছে এবার রাখবো এক যোগ এই যে আর এর মানটা, আর এর মানটা আমরা কত পাইছি, যে ভেঙে পাইছি আমরা শূন্য দশমিক তিন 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 তিন, আর পাওয়ার হবে এক, এক লেখা যে কথা না লেখা একই কথা। তারপর আবার এই যে সাত হাজার পাঁচশো আমরা এখানে রাখবো সমান সমান। তারপর এখন লক্ষ্য করো পির সাথে এটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক, আমরা গুণ দিব, এটার সাথে এটা যোগ করে আর পাওয়ার এক করলে আমাদের এই যে এই মানটা হবে এক দশমিক তিন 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 তিন, এই মানটা হবে। আমি আবার বলি একের সাথে এটা যোগ করলে আবার পাওয়ার এক করলে এই মানটা হবে। এখন তো পির সাথে এটা গুণ, পক্ষান্তর করলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের এই যে এরকম হবে সাত হাজার পাঁচশো ভাগ এই যে এক দশমিক তিন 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 ইকুয়াল টু এই দিক দিয়ে কি থাকবে, শুধু পি থাকবে। তারপরে আমরা যদি ভাগ করি, এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবে তোমরা। দেখো ক্যালকুলেটর কিভাবে করবে। প্রথম লিখবে সাত হাজার পাঁচশো ভাগ এক দশমিক তিন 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 তিন, চারটা তিন সমান চাপ দিলে আমরা এরকম পাই পাঁচ হাজার ছয়শো পঁচিশ দশমিক অনেক মান পাই, আমরা দশমিক উপর আর ধরবো না। তাহলে এটা হবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। এখানে হবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইকুয়াল টু পি। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং পি ইকুয়াল টু পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। মানে এটা আমাদের লিখে নিতে হবে যে আমরা কি লিখছিলাম, ক্রয় মূল্য। সুতরাং ক্রয় মূল্য ক্রয় মূল্য পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা। আশা করি তোমরা ক নং রেকর্ডটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রেকর্ডটি সমাধান করব। এখানে এখানে খ নং রেকর্ডটি দেখো কি বলছে, মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। তাহলে তোমরা এখানে দেখো একটা কনফিউশন থেকে যাবে, এটাকে আমি ক নাম্বার রেকর্ডের মধ্যে ধরছিলাম বা চক্রবৃদ্ধি মূলধন ধরছিলাম, মানে সির মান বলছিলাম, কিন্তু যখন আমি খ নং রেকর্ডের মধ্যে এই কাজটা করবো এটাকে আমি পি ধরবো, মানে আসল ধরবো। প্রশ্ন হচ্ছে কি কারণে আসল ধরবো। এখন এখানে লক্ষ্য করো, এখানে এখানে এইখানে যে সময় আসেন তখন কিন্তু এটা চক্রবৃদ্ধি আসেন, কারণ এটা লাভ আর আসল মিলে হয় বিক্রয় মূল্য, ক্রয় মূল্য আর আসল মিলে হয় ক্রয় মূল্য আর লাভ মিলে হয় বিক্রয় মূল্য। কিন্তু এখানে লক্ষ্য করো ডাকটা কি বলছে, সে সাইকেল বিক্রি টাকা, এখানে বলছে কি দেখো, সে সাইকেল বিক্রির টাকা আট পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য বিনিয়োগ করলো। এখানে কিন্তু বিনিয়োগ করছে, যেহেতু বিনিয়োগ করছে তাহলে এটা তখন আগে আছে আমরা চক্রবৃদ্ধি মূলধন ধরতে হবে, যখন বিনিয়োগ করবে তখন এটা আসল হবে। কি কারণে আসল হবে আমি চলো আরেকটা ব্যাখ্যা দেই। ধরো আমি তিন বছরের জন্য ব্যাংকে সাত হাজার পাঁচশো টাকা রাখতে চাইতেছি, তিন বছর পরে যখন আমি ব্যাংক থেকে টাকাটা তুলবো তখন এটার সাথে লাভও আসবে আসলও আসবে, দুইটা একসাথে সমন্বয় হয়ে কিন্তু আমার টাকাটা সাত হাজার পাঁচশো আসবে না, লাভ আসলে অনেক বেশি আসবে। যদি আমি ব্যাংকে জমা রাখতে যাই তখন এটা আমার আসল হবে, সেমভাবে যখন বিনিয়োগ করব তখন এটা আসল হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তখন এই যে এই এই ডাকটার মধ্যে এটা যেহেতু বিনিয়োগ করার কথা বলছে তাহলে এটা এখন আসল ধরতে হবে। তাহলে চলো আমরা এটা সূত্র আকারে করে নেই। প্রথমে আমরা সূত্রটা লিখে নেই। আমরা জানি যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা চাইছে আমরা ডাইরেক্ট করে নিব চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন পি সমান সমান পি ইন্টু, এটা যখন তুমি ডাইরেক্ট করে নিবা চক্রবৃদ্ধি মুনাফা বের করতে যাবে তখন টার্ট ব্র্যাকেট দিবা, চক্রবৃদ্ধি মূলধন বের করলে টার্ট ব্র্যাকেট দেওয়া যাবে না। এক যোগ R whole to the power N বিয়োগ এক, যখন মুনাফা বের করবা তখন এই বিয়োগ একটাও আসবে আর টার্ট ব্র্যাকেটটা আসবে। যদি তুমি চক্রবৃদ্ধি মূলধন বের করো তাহলে এই টার্ট ব্র্যাকেটটা আসবে না আর বিয়োগ একও আসবে না। এখন আমরা সাইড নোটটা লিখে নিব। এখানে এখানে দেখো এখানে যে চলকগুলো আছে আগে এই চলকগুলো লিখবো, সি সমান সমান লিখবো, পি সমান সমান লিখবো, তারপরে এন সমান সমান লিখবো, তারপর আর সমান সমান লিখবো। এখন দেখো আমাদের সির মানটা কিন্তু বের করতে হবে, যেহেতু এটা বিনিয়োগ করছে তিন বছরের জন্য এই টাকাটা বিনিয়োগ করছে, তাহলে এটা কি হবে আসল হবে, মানে পির মান হবে সাত হাজার পাঁচশো।
তারপর এন এর মানটা দেখো কত বছর, তিন বছর, এই যে এখানে লিখবো তিন বছর। আর আর এর মানটা দেখো কত পার্সেন্ট, আট পার্সেন্ট, এই যে এখানে লিখবো আট পার্সেন্ট। আট পার্সেন্টকে যদি আমরা ভেঙে নিই, পার্সেন্টকে আমরা এখানে ভেঙে নিব, তুমি ইচ্ছা করলে এখানে করতে পারো, এখানে করলে লসাগু আকারে করতে হবে, আর এখানে করলে ডাইরেক্ট নিয়ে বসাতে পারবা। তো পার্সেন্টের জন্য আমরা নিচে একশো লিখবো আর উপরে লিখবো আট। আটকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে শূন্য দশমিক শূন্য আট হবে। তোমরা মনে রাখবে ভাগ করার নিয়ম হচ্ছে আগে উপরেরটা তুলবা পরে নিচেরটা তুলবা। এখন আমরা এখানে মানটা বসিয়ে দিব। এই যে পির মানটা কত, সাত হাজার পাঁচশো টাকা। তারপর টাট ব্র্যাকেটটা রাখবো, পরে এক যোগ আর এর মানটা কত, আর এর মানটা হচ্ছে যে শূন্য দশমিক শূন্য আট। তারপর এন এর মানটা কত, এন এর মান কত বছর, এই যে তিন বছর, তিন আর বিয়োগ এক, আবার টাট ব্র্যাকেট দিব। আমার সাত হাজার পাঁচশো টাকা কাজটা একেবারে সবার লাস্টে করতে হবে। এখন আমরা এটা ডাইরেক্ট করে নিয়ে যে মানটা পাবো এখানে এই গুণ দিয়ে এটা লিখবো, কারণ এটার সাথে এটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক। এটা ক্যালকুলেটর তোমরা করে নিবা। তাহলে দেখো এটা ক্যালকুলেটর কিভাবে করে নিবা, প্রথমে লিখবা ব্র্যাকেট, তারপরে লিখবা এক যোগ শূন্য দশমিক শূন্য আট ব্র্যাকেট পাওয়ার তিন বিয়োগ এক, সমান চাপ দিলে যে এই মানটা আসে পুরো মানটা আমরা এখানে লিখে দিব। তাহলে চলো পুরো মানটা আমরা লিখে দেই, শূন্য দশমিক দুই পাঁচ নয় সাত এক দুই, এই যে আমরা পুরো মানটা লিখে দিলাম। এখন এটার সাথে এটা গুণ করলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়ে যাবে, গুণ সাত হাজার পাঁচশো, আমরা গুণ করলে পাই উনিশশো মানে এক হাজার নয়শো সাতচল্লিশ দশমিক চৌরাশি টাকা। টাকাটা হবে এক হাজার নয়শো সাতচল্লিশ দশমিক চৌরাশি টাকা, এটাই আমাদের আনসার। এখানে লিখে দিবা, সুতরাং চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু এক হাজার নয়শো সাতচল্লিশ দশমিক চৌরাশি টাকা। আশা করি তোমরা এই রেকর্ডটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।